নমস্কার, Bangla Sahitya Charcha র আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো ক্লাস 12-এর অর্থাৎ দ্বাদশ শ্রেণীর বাংলা সিলেবাসের অন্তর্ভুক্ত একটি কবিতা, যার লেখক শ্রীজাত বা আমরা যাকে পুরো নামে চিনি শ্রীজাত বন্দ্যোপাধ্যায় বলে, সেই শ্রীজাতের লেখা একটি কবিতা অন্ধকার লেখাগুচ্ছ, যেটি তার অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থেরই অন্তর্ভুক্ত একটি কবিতা। এবং মনে রাখতে হবে, এই কবিতা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত কবিতাগুলোর কোনো নাম নেই। যেমন রবীন্দ্রনাথের বলাকা কাব্যের কবিতাগুলো, তাদের কোনো নামই চিহ্নিত করা হয়নি, সংখ্যা দ্বারা চিহ্নিত করা হয়েছে। ঘুরে ফিরে কবিতাগুলো প্রায় একই ভাবনা নিয়ে লেখা এবং সেই জন্য কাব্যের নামেই পুরো কবিতাগুলোকে চিহ্নিত করা হয় এবং সেই কবিতাগুলো তাই শুধুই সংখ্যা দ্বারা চিহ্নিত। তেমনি অন্ধকার লেখাগুচ্ছ বলে যে কাব্যগ্রন্থ, যেটি 2015-র দিকে প্রকাশিত হচ্ছে, সেই কাব্যগ্রন্থেরই একটি কবিতা, মূলত 14 সংখ্যক কবিতা বলে একে ধরা চলে, যেটি এই মুহূর্তে ক্লাস 12-এর বাংলা সিলেবাসের অন্তর্ভুক্ত রয়েছে। সেই কবিতাটির মর্মার্থ কী আমরা বুঝে নেবার চেষ্টা করব। প্রথমেই বলি যে শ্রীজাত এই সময়ের একজন অন্যতম কবি, একই সঙ্গে কবি, একই সঙ্গে তিনি গানও লেখেন, অভিনয়ের সঙ্গেও তার একটা যোগাযোগের কথা আমরা জানি। 2004-এর দিকে তার উড়ন্ত সব জোকার বলে একটি কবিতার বই, তার জন্য তিনি আনন্দ পুরস্কার পাচ্ছেন। এবং আমাদের আলোচ্য অন্ধকার লেখাগুচ্ছ বলে যে কবিতা বা কাব্যগ্রন্থটি, সেটি 2015-র দিকে গ্রন্থাকারে প্রকাশিত হচ্ছে। তো এই যে কাব্যগ্রন্থ এবং তার অন্তর্ভুক্ত আমাদের আলোচ্য যে কবিতাটি শুরু হচ্ছে আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, এই কবিতাটি সম্পর্কে বলার আগে যেটা বলতে হয় যে শ্রীজাতের লেখালেখির মধ্যে বারবার যেটা ধরা পড়ে সেটা হচ্ছে আমাদের সমাজের অন্ধকারের দিকগুলো। এই কাব্যটিরও নাম লক্ষ্য করবার বিষয় অন্ধকার লেখাগুচ্ছ। আমাদের সমাজের অন্ধকার নিয়ে তিনি কিছু কথা বলতে চাইছেন। আমাদের সমাজে জাত পাত, ধর্ম, সম্প্রদায়গত নানা পরিচয় ইত্যাদি নানা কিছুতে আমরা আমাদের যা কিছু শিক্ষাগত পরিচয়, যা কিছু আধুনিক পরিচয়, এই সমস্ত কিছুর মাঝেও আমরা বারবার নিজেদেরকে একটা বলা যেতে পারে সীমাবদ্ধতার বাঁধনে বেঁধে ফেলেছি। আমরা স্বাধীন চলাটাকে আমরা বেঁধে রাখতে চাইছি, আমরা কোনো না কোনো কিছুর মধ্যে নিজেদেরকে আটকে রাখছি। মনুষ্যত্বের বিকাশের পথে যা কিছু অন্তরায় সেগুলোকে তিনি বারবার দেখান। একজন সমাজের প্রতি দায়বদ্ধ লেখক হিসেবে, যেমন আমাদের শক্তি চট্টোপাধ্যায়ের মতো লেখকদের কথা আমাদের খুব মনে পড়ে, সমাজের প্রতি দায়বদ্ধতা। সুনীল গঙ্গোপাধ্যায়ের কথাও আমাদের মনে পড়ে। কবি মাত্রই বোধহয় কম বেশি সমাজের প্রতি একটা দায়বদ্ধতা তাঁর থাকেন।
সমাজকে তো অস্বীকার করতে পারেন না, কবি তো সমাজবদ্ধ মানুষ। সমাজের অন্যায়, সমাজের বুকে চলে যাওয়া, ঘটে চলা স্বেচ্ছাচারিতাগুলো, যা কিছু মনুষ্যত্বকে পীড়িত করে, লাঞ্ছিত করে, মানুষের স্বাধীন চলার পথে যা কিছু বাধা বিঘ্ন এনে দেয়, সেই নিয়ে কিছু কথা বলা, আমাদের বিবেকের কাছে একটা বলা যেতে পারে বার্তা পৌঁছে দেওয়া, এটা তো একজন দায়বদ্ধ কবির ধর্মই বটে। ফলে শ্রীজাতের কবিতার মধ্যেও আমরা সেই দিকটা দেখব এবং অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত এই কবিতাটি, যেটি ক্লাস 12-এর সিলেবাসের মধ্যে রয়েছে, এই কবিতার মধ্যেও কিন্তু আমাদের সমাজের কিছু দিক, কিছু অন্ধকার দিক যা আমাদের স্বাধীন চলার পথকে বিঘ্নিত করছে, প্রতিকূলতার দিকে ঠেলে দিচ্ছে, শ্রীজাত সেই নিয়ে কিছু কথা বলছেন। বিশেষত তিনি ধর্ম নিয়ে কথা বলছেন। কবিতাটিকে আগে আমরা পড়ে নেব এবং তারপর বুঝে নেবার চেষ্টা করব যে সমাজের প্রতি দায়বদ্ধতা নিয়ে শ্রীজাত এই কবিতার মধ্যে কি বার্তা আমাদেরকে দিতে চাইছেন। কবিতাটিকে একটু পড়ে নেওয়া যাক। না কি বলছেন শ্রীজাত? আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, ভ্যান গঘের ধর্ম ছিল উন্মাদনা আঁকা, গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, আগুনের ধর্ম আজও ভস্যের চরিত। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়। তবে কেন অন্য পথ ভাবাই তোমাকে? তোমার ধর্মের পথে কেন অপব্যয়? যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয়, প্রাতিষ্ঠানিকতা। লক্ষ্য করবার বিষয়, এখানে প্রাচীন ভারতবর্ষ থেকে শুরু করে শুধু ভারতবর্ষের নয়, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বিভিন্ন স্বনামধন্য ব্যক্তিদের, মহাপুরুষদের, বিজ্ঞানীদের, চিত্রশিল্পীদের, সঙ্গীত শিল্পীদের কথা বলছেন। তাদের ধর্মকে শ্রীজাত স্মরণ করিয়ে দিচ্ছেন আমাদেরকে। আব্দুল করিম খাঁর ধর্মই ছিল গান। আব্দুল করিম খাঁকে না ভারতীয় যে হিন্দুস্তানি সঙ্গীত, সেই সঙ্গীতের জগতে আব্দুল করিম খাঁ একজন স্বনামধন্য ব্যক্তি, এবং সেই আব্দুল করিম খাঁর জীবনের সাধনাই ছিল তার গান। আইনস্টাইনের কথা আমরা জানি, আইনস্টাইন পদার্থবিজ্ঞানে তার যে নিত্য নতুন আবিষ্কার, সেটা মানুষের সম্ভাবনার পথটাকে উন্মুক্ত করে, যিনি বিজ্ঞানে নোবেল পর্যন্ত পাচ্ছেন। সে আইনস্টাইন যিনি মানুষের অনন্ত সম্ভাবনাটাকে সূচিত করছেন, পদার্থবিজ্ঞানের জগতে তার নিত্য নতুন আবিষ্কার এটাই প্রমাণ করে যে মানুষের কোনো সীমাবদ্ধতা থাকতে পারে না। মানুষ যদি তার গবেষণার কাজে তার নিজের পছন্দের ক্ষেত্রে আত্মনিয়োগ করে, তবে সফলতা একদিন আসবেই এবং সেই সফলতা তার অনন্ত সম্ভাবনাকে সূচিত করে। মানুষ পারে না এমন কিছুই নয়, সে তার বিজ্ঞানের কল্যাণকে কাজে লাগিয়ে বিজ্ঞানকে সে যেমনভাবে সে ব্যবহার করতে পারে, সেইভাবে বিজ্ঞানের জগতে সে নিত্য নতুন আবিষ্কারের মধ্য দিয়ে তার অনন্ত সম্ভাবনাকে সে সন্ধান করতে পারে, মানব কল্যাণে বিজ্ঞানের আবিষ্কারকে সে প্রয়োগ করতে পারে। বিজ্ঞান যে মানব কল্যাণমুখী, সেই মানব কল্যাণমুখী বিজ্ঞান তার নিত্য নতুন যে সম্ভাবনা তাকে সে উন্মুক্ত করে দিতে পারে। কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। কবিরের কথা আমরা জানি, যিনি একটি মুসলমান তাঁতি পরিবারে জন্মগ্রহণ করছেন, কিন্তু তার পরিচয় কখনো মুসলমান নয়। জাত পাতের ঊর্ধ্বে তিনি মানুষের জয়গান গাইছেন। কবির একজন সাধক কবি রূপে পরিচিত। তিনি তার কবিতার মধ্য দিয়ে তিনি এই বার্তাই দিয়েছেন যে মানুষের কোনো জাত হয় না, কোনো ধর্ম পরিচয় হয় না। তিনি সমস্ত রকমের সাম্প্রদায়িক চিন্তা চেতনা সংস্কারের ঊর্ধ্বে মানব প্রেমের কথা বলতে চাইছেন। এটাও কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। সত্য কি না হিন্দু নয়, মুসলমান নয়, মানুষের জীবনে এই বিশ্বের ইতিহাসে সত্য একটাই, সেটা হচ্ছে মানুষের পরিচয়। সে মানুষ, সে হিন্দু নয়, সে মুসলমান নয়। এক সম্প্রীতির বার্তা, এক মানব প্রেমের বার্তাই ছিল কবিরের জীবনের ধর্ম। বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। বাতাস, এই বাতাসের প্রসঙ্গ কি আসছে না, বাতাস সে কখনো তার নিজের ধর্মকে অস্বীকার করে না, তার একটাই ধর্ম, সে কখনো থেমে থাকে না, এগিয়ে চলা। এই বাতাসের উপমা টেনে আসলে আমাদের শ্রীচাঁদ বোঝাতে চাইছেন মানুষের জীবনের ধর্মও আসলে এই বাতাসের মতো এগিয়ে চলা। কোনো প্রতিবন্ধকতা, সমাজ ধর্ম দিক থেকে কোনো প্রতিবন্ধকতা যেন মানুষের স্বাধীন পথ চলাকে বিঘ্নিত না করে। মানুষের জীবনের প্রবাহ সবসময় এগিয়ে চলা, যেন সেখানে কোনো বাধা না আসে। এরপর কি বলছেন শ্রীজাত না, ভ্যান গগের ধর্মই ছিল উন্মাদনা। এই যে একজন বলা যেতে পারে ডাচ চিত্রশিল্পী, যাকে উত্তর প্রতীতিবাদী চিত্রশিল্পী রূপে চিহ্নিত করা হয়, এবং তার চিত্রের মধ্য দিয়ে তিনি বলা যেতে পারে আবেগ, একই সঙ্গে রঙের সাহসী প্রকাশ, এই সমস্ত কিছু দিক থেকে প্রতীতিবাদী যে শিল্পকলা, চিত্রকলা, তার একটা প্রতিক্রিয়ায় যে উত্তর প্রতীতিবাদী চিত্রকলার জন্ম হয়েছিল, তার অন্যতম প্রবক্তা রূপে ভ্যান গগ তার সার্থকতা জীবনের সন্ধান করেছিলেন তার চিত্রশিল্পের মধ্যে, চিত্রকলার মধ্য দিয়ে। এর মধ্য দিয়েই তিনি তার ধর্মকে সন্ধান করেছেন। গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। এই যে গার্সিয়া লোরকা, যাকে আমরা এক কথায় লোরকা বলে চিনি, এই যে লোরকা, তিনি একজন বলা যেতে পারে স্পেনীয় একজন কবি, এবং সেই কবিকে জনগণের কবি বলা হতো, যার জন্য সেই কবি বুর্জোয়া সমাজের বিরুদ্ধে কথা বলেছিলেন, স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে কথা বলেছিলেন, মানুষের জয়গান করতে চেয়েছিলেন, সমাজতান্ত্রিক চেতনা, শ্রেণীহীন সমাজের ভাবনাকে তিনি তার কবিতার মধ্য দিয়ে উস্কে দিতে চেয়েছিলেন। সেই লোরকাকে সেই জন্য খুন পর্যন্ত হতে হয়, তার দেহ পর্যন্ত পাওয়া যায়নি, লাশ পর্যন্ত পাওয়া যায়নি। সেই লোরকা, যাকে জনগণের কবি রূপে চিহ্নিত করা হয়, তার ধর্ম হচ্ছে কবিতার জিত। কবিতার মধ্য দিয়েই তিনি তার বক্তব্যগুলোকে প্রকাশ করতে চেয়েছিলেন, মানুষের জয়গান গেয়েছিলেন। এরপর তিনি কি বলছেন না, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। এই লেনিন, রুশ বা রাশিয়ার সমাজতন্ত্র প্রতিষ্ঠায় যার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, অক্টোবর বিপ্লবের নেতা রূপে যাকে আমরা চিহ্নিত করি, সেই লেনিন, তার ধর্ম ছিল নতুন পতাকা, নতুন সমাজ। সেই লেনিন যিনি মার্ক্সবাদে বিশ্বাস করেন, কমিউনিস্ট আদর্শে বিশ্বাস করেন, বলশেভিক বিপ্লবের যিনি একজন অন্যতম নেতা এবং রাশিয়ায় সমাজতান্ত্রিক সরকার গঠনে যার বিরাট ভূমিকা রয়েছে, সেই লেনিনের ধর্ম তার মানে কি? নতুন পতাকার অর্থ হচ্ছে একটা শোষণহীন সমাজ প্রতিষ্ঠিত করা, সমাজতান্ত্রিক একটা রাষ্ট্র। তার অর্থই হচ্ছে এমন একটা সমাজ যেখানে ধনী আর দরিদ্রের কোনো ভেদাভেদ থাকবে না, একটা শোষণহীন সমাজ যেখানে শ্রেণী দ্বন্দ্ব থাকবে না, যেটা মার্ক্সীয় চিন্তা চেতনাকে বহন করে। অর্থাৎ মানুষেরই জয়গান গাইছেন লেনিন। আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। আগুন সে তার ধর্মকে কখনো অস্বীকার করতে পারে না। হ্যাঁ, আগুনের পরিচয়টাকে সামনে রাখলে মনে হতে পারে যে আগুন তো সব কিছুকে পুড়িয়ে ছাই করে দেয়, কিন্তু সে তার ধর্মটাকে তো অস্বীকার করে না, সে কখনো তার স্বধর্ম থেকে বিচ্যুত হয় না। এবং আগুন শুধু ভস্মে পরিণত করে না, এটাও মনে রাখতে হবে যে আগুন বিপ্লবের প্রতীক, সম্ভাবনার প্রতীক। আগুন শুধু ভস্মকে তৈরি করে না, আগুন ভস্মকে তৈরি করবার পাশাপাশি সে দগ্ধ করে করে বলা যেতে পারে সমস্ত খাতকে গলিয়ে দিয়ে সে ভেতরের বিষয়টাকে, সার বস্তুটাকে বলা যেতে পারে বের করে আনতেও সাহায্য করে। আগুনে না পুড়লে তো সোনা কখনো সোনা হয় না। সেই আগুন যা সম্ভাবনাকেও তৈরি করে, সে শুধু ভস্মকে পরিণত করে তা নয়। ভস্মের কথাটাকেও আমরা মাথায় রাখলেও বলতে পারি যে আগুন তার স্বধর্ম কখনো বিচ্যুত হয় না। এরপর একটা কথা বলছেন, এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়। অর্থাৎ আমাদের সমাজে, এই বিশ্বের ইতিহাসে বিভিন্ন মানুষ বিভিন্ন ধর্মের জয়গান গাইছেন। সেই ধর্মগুলো কি না, সেই ধর্মগুলোর দিকে যদি আমরা তাকাই, যে এতজন বিখ্যাত মানুষ বিজ্ঞানীদের কথা বলল, তাদের ধর্মের কথা বলছেন, সেই ধর্মগুলো আসলে মানুষের সম্ভাবনার কথা বলে, মানুষের অন্তর্নিহিত শক্তির বিকাশের কথা বলে, সমস্ত সংস্কারের বেড়াজাল ডিঙিয়ে মানুষের অনন্ত সম্ভাবনাকে চিহ্নিত করে এবং জাতপাতের ঊর্ধ্বে মানুষের অনন্ত সম্ভাবনা, মানুষের একমাত্র পরিচয় যে সে মানুষ, সেই পরিচয়টাকে চিহ্নিত করে। ফলে আমরা যখন এই কবিতা এতগুলো দৃষ্টান্ত সহকারে পড়ব, তখন আসলে শ্রীজাত যেটা বলতে চাইছেন যে এই বিশ্বে কালে কালে বহু মহাপুরুষ, বিজ্ঞানী, চিত্রশিল্পী এসেছেন, তারা কিন্তু একটাই সত্যকে তুলে ধরতে চাইছেন যে মানুষের কোনো জাত পরিচয় হয় না। তারা যে ক্ষেত্রেরই হোক, যে ধর্মেরই হোক, যে সম্প্রদায়েরই হোক, তারা একটাই পরিচয় তুলে ধরতে চেয়েছেন, সেটা হচ্ছে নিজের অন্তর্নিহিত শক্তিগুলোকে বিকশিত করো, মানুষের অনন্ত সম্ভাবনাকে বিকশিত করো। মানুষ কোনো বেড়াজালে আটকে থাকতে পারে না, সে অনন্ত সম্ভাবনা নিয়ে জন্ম নিয়েছে। সেই বীজটাকে চারা গাছে এবং একটা বটবৃক্ষে রূপান্তরিত করো, সেই সম্ভাবনাকে বিকশিত করো, এটাই তারা বলতে চাইছেন। এই সমস্ত মহাপুরুষ, এই সমস্ত মহৎ মানুষ, এই সমস্ত বিজ্ঞানী, চিত্রশিল্পীরা তাদের জীবনের ধর্মটাকে তারা কোনো সম্প্রদায়গত হিন্দু মুসলমান এইসবের ধর্মের মধ্যে সন্ধান করেনি। আমরা তো ধর্ম মানেই কি বুঝি? হিন্দু, মুসলমান, খ্রিস্টান। ধর্ম মানে আমরা বুঝি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, এই সমস্ত জাত পরিচয়। কিন্তু যে মহাপুরুষদের কথা তিনি বললেন, তারা কিন্তু যে ধর্ম যে সম্প্রদায়েরই হোক, তারা কিন্তু সেই ধর্ম সম্প্রদায়ের বেড়াজাল টপকে তারা মানব প্রেমের গান গেয়েছেন, মানব প্রেমের কথা বলেছেন, তার জন্য অত্যাচারিত হয়েছেন, উপেক্ষিত হয়েছেন, কিন্তু তারা তাদের কথা কখনো বন্ধ রাখেনি। তারা মানুষের অনন্ত সম্ভাবনাতে বিশ্বাস রাখেন। সেই সত্যকেই তারা উচ্চারণ করেছেন তারা তাদের কবিতায়, তারা তাদের গানে, তারা তাদের বিজ্ঞান চর্চার মধ্য দিয়ে, তারা তাদের বলা যেতে পারে চিত্রশিল্পের মধ্য দিয়ে। অর্থাৎ মানুষের অনন্ত সম্ভাবনা যা রয়েছে তাকে বিকশিত করাই হচ্ছে মানুষের ধর্ম। এবং মানুষের যদি কোনো জাতপাতের পরিচয় যদি তুলে ধরতে হয়, তবে সেই পরিচয়কে মুছে ফেলে মানুষকে একটাই পরিচয়কে সামনে রাখতে হবে যে সে মানুষ। কবির সেই কথাই বলেছেন। এবং বাকিরাও যখন সমস্ত রকমের বুর্জোয়া তন্ত্র পুঁজিবাদের বিরুদ্ধে কথা বলেন, সেটা লোরকা হোক কিংবা আমাদের লেনিন হোক, তারা তো তার মানে মানুষের জয়গান গাইছেন। এবং যে মানুষের কোনো জাত পরিচয় হয় না, তার একটাই পরিচয়, সে মানুষ। যারা অত্যাচারিত, যারা উপেক্ষিত, যারা বঞ্চিত, তাদের হয়ে তাঁরা কথা বলেছেন। ফলে ধর্ম শব্দটাকে তিনি একটা নতুন তাৎপর্যে চিহ্নিত করতে চাইছেন যে ধর্ম নিছক হিন্দু নয়, নিছক মুসলমান নয়, নিছক ক্রিশ্চিয়ান, এই পরিচয়টা কখনো ধর্মের পরিচয় নয়। ধর্মের পরিচয় হচ্ছে তোমার ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা, মানুষের জয়গান গাওয়া, এবং তুমি যে ক্ষেত্র ভালোবাসো সেই ভালোবাসার ক্ষেত্রটাকে আশ্রয় করে তোমার অনন্ত সম্ভাবনা, যা মানব সমাজের অনন্ত সম্ভাবনাকে প্রতীকায়িত করে, সেই সম্ভাবনাকে বিকশিত করো। এটাই মানুষের জীবনের ধর্ম হওয়া উচিত। কিন্তু আমরা কোন ধর্ম নিয়ে চলছি না, সেই জায়গাটাতে যে অন্ধকার আছে সেটাকেই তিনি ধরিয়ে দিতে চাইছেন যে তবে কেন অন্য পথ ভাবাই তোমাকে, তোমার ধর্মের পথে কেন অপব্যয়? অর্থাৎ এই যে ধর্মগুলো, এগুলোকে যদি তুমি লক্ষ্য করো তাহলে তো তুমি বুঝতে পারবে যে ধর্ম মানে নিছক হিন্দু নয়, মুসলমান নয়, খ্রিস্টান নয়। ধর্ম মানে তোমার ভালোবাসার ক্ষেত্র যেটা, তার মধ্যে সেই সাধনার মধ্যে নিজেকে আত্মনিয়োগ করো, সেটাকে বিকশিত করো, যা তোমাকে আশ্রয় করে মানব সভ্যতার জাত পাত দেশ কালের সীমা অতিক্রম করে মানুষের অনন্ত সম্ভাবনাকে সূচিত করবে। তুমি সেই সাধনাতে নিজেকে আত্মনিয়োগ করো, মানব প্রেমের গান গাও, এটাই তোমার ধর্ম। তুমি সেই ধর্ম কেন ভুলতে বসেছ? তুমি কেন তোমার ইতিহাসের পথ বেয়ে, সরণি বেয়ে, যারা আমাদের ইতিহাসে, আমাদের দেশে, অন্য দেশে কালে কালে জন্মেছে, যারা ধর্মের একটা অন্য তাৎপর্য তৈরি করেছে, যে কথা আমরা বলছিলাম, তাদের থেকে কেন শিক্ষা নাও না? কেন তুমি তোমার ক্ষেত্রে অন্য ধর্মকে খোঁজো? এই যে বলছেন, তবে কেন অন্য পথ ভাবাই তোমাকে, তোমার ধর্মের পথে কেন অপব্যয়? যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয়। অর্থাৎ তুমি তাহলে কেন অন্য ধর্মে বিশ্বাসী? তুমি কেন এমন ধর্মে বিশ্বাস করো যে ধর্ম মানুষের সঙ্গে মানুষের ভেদাভেদ তৈরি করে, মানুষকে একটা জাত বা ধর্ম পরিচয় আবদ্ধ রেখে আরেকটা মানুষের সঙ্গে তার পার্থক্য তৈরি করে এবং সেই সাম্প্রদায়িক ভেদাভেদ মানুষের সঙ্গে মানুষের মধ্যে দূরত্ব তৈরি করে, আগ্রাসী মানসিকতার জন্ম দেয়, একটা দেশ আরেকটা দেশের ওপর আগ্রাসন বসায়, কিংবা একটা ধর্ম আরেকটা ধর্মের সঙ্গে রক্তক্ষয়ী সংগ্রামে মেতে ওঠে। কেন এই ধর্মীয় ভেদাভেদ? কেন এই সাম্প্রদায়িক সংঘর্ষ? কেন ধর্ম পরিচয়, জাতের পরিচয় তোমার কাছে এত বড় হচ্ছে? কেন মানুষের পরিচয় তোমার কাছে বড় হচ্ছে না? কেন তুমি তোমার জীবনের সাধনা, তোমার ধর্ম, তোমার সাধনার মধ্যে আত্মনিয়োগ করো না, তোমার সম্ভাবনার মধ্যে আত্মনিয়োগ করো না? কেন তুমি সেটাকে হিন্দু, মুসলমান, খ্রিস্টান এই পরিচয়ে তুমি আবদ্ধ করে রাখো? ধর্ম তো সেটাই যেটা মানুষকে ধারণ করে। ধর্ম শব্দটাকে অনেক বৃহত্তর অর্থে দেখতে হবে। ধর্ম মানে নিছক হিন্দু নয়, মুসলমান নয়, খ্রিস্টান নয়। ধর্ম যদি হয় সেটা মানব প্রেমের ধর্ম হোক, মানুষের ধর্ম হোক। সে কথাই তিনি বলতে চাইছেন শ্রীজাত, যে কথা আমরা রবীন্দ্রনাথের মধ্যে বারবার পেয়েছি, রবীন্দ্রনাথের লেখালেখির মধ্যে, যে ধর্ম কখনোই এমন হওয়া উচিত নয় যেটা হিন্দুর সঙ্গে মুসলমানের সম্প্রদায়গত পরিচয়টাকে বড় করে তাদের সম্প্রীতির পথে বাধা তৈরি করে, তাদেরকে ভেদাভেদের দিকে এগিয়ে দেয়, সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গা থেকে সরিয়ে এসে তাদের মধ্যে সংঘর্ষের বাতাবরণ তৈরি করে। ধর্মের কাজ ধারণ করা। সেই ধারণ করা থেকে যদি আমরা সরে যাই, এই যে তিনি বলছেন যে এই যে এত এত ধর্ম, এই যে এত এত ধর্ম কিসের ধর্ম না মানব প্রেমের ধর্ম, নিজের অনন্ত সম্ভাবনার ধর্ম, সাধনার ধর্ম। এই ধর্মগুলো কিন্তু যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব এই ধর্ম কখনো একজনের ধর্ম আরেকজনকে কখনো বাধাগ্রস্ত করে না, বরং একজনের পথ চলা, একজনের মশালের আগুনটা আর একজনকে নতুন মশালটাতে আগুন ধরিয়ে তাকে এগিয়ে চলার পথ প্রশস্ত করে।
আইনস্টাইনের আবিষ্কার কিংবা কবিরের ভাবনা কখনো পরস্পরের প্রতিকূল নয়, বরং এরা এদের স্ব স্ব ক্ষেত্রে দাঁড়িয়ে এরা মানুষের অনন্ত সম্ভাবনা এবং মানবপ্রেমের বার্তাটাকেই বড় করে দেখিয়েছে। সেখানে কোথাও একজনের ধর্ম আরেকজনের ধর্মের পথে বাধা তৈরি করেনি, বরং একটা বলা যেতে পারে একটা সমন্বয়ের বার্তা দেয়, একটা পুরনো আগুন থেকে নতুন আগুন জ্বালিয়ে নিয়ে এগিয়ে চলার বার্তা দেয়। কিন্তু আমরা যে ধর্মে বিশ্বাসী, সে ধর্ম কেন আমাদের পথ চলার পথে বাধা তৈরি করে? কেন মানুষের সঙ্গে মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করে? এই ধর্ম এ তো আমাদের চিন্তা, চেতনা, সম্ভাবনার অপব্যয় মাত্র। এই অপব্যয় থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমরা আজ যাকে ধর্ম বলে জানি সেটা হচ্ছে প্রাতিষ্ঠানিকতা। এই যে প্রাতিষ্ঠানিকতা শব্দটা খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ। প্রতিষ্ঠান, যা আমাদের মনের মধ্যে কিছু বিশ্বাস, কিছু সংস্কারকে দৃঢ়বদ্ধ করে রাখে, যেটা আমাদের সমাজের, আমাদের সভ্যতার, আমাদের মানব সমাজের বা মানুষের পথ চলার পথে অন্তরায় তৈরি করে, এই সমাজটাকে একটা অচলায়তনে পরিণত করে। আমরা যখন রবীন্দ্রনাথের অচলায়তন নাটক পড়ি তখন দেখতে পাই কিভাবে একটা প্রাচীন কুসংস্কার, ধ্যান ধারণা সুভদ্রের মতো বালকদের আমাদের স্বাধীন পথ চলাকে আটকে দেয়, যেখানে উত্তর দিকে জানালা খুললে বাইরের আলো বাতাস প্রবেশ করবে এবং তাতে আমাদের অচলায়তন নামক শিক্ষা প্রতিষ্ঠান তথা আমাদের সভ্যতা, আমাদের ভারতবর্ষের মধ্যে নতুন জীবনের আনন্দের আলো প্রবেশ করে আমাদের কুসংস্কারে আচ্ছন্ন যে সমাজটা, যে সভ্যতা, তাকে একটু আলোর পথে বিকশিত করবে। এবং সেটা একটা বলা যেতে পারে যারা প্রাচীন ধ্যান ধারণা নিয়ে সমাজটাকে আষ্টে পিষ্টে বেঁধে রাখতে চায়, যারা মনুষ্যত্বের স্বাধীন চলাটাকে মেনে নিতে জানে না, তাদের কাছে সেটা একটা প্রতিকূলতার স্বরূপ। তারা তাই মহাপঞ্চক উপাধ্যায় এরা চায় যে সভ্যতা কিছু ভ্রান্ত কুসংস্কার ধ্যান ধারণাতে আটকে থাক। সুভদ্ররা যদি অন্যায় করে, উত্তর দিকে জানলা খোলাটাও, স্বাধীন চিন্তা প্রকাশটাও সেখানে একটা অন্যায় বলে পরিচিতি পায় এবং তার জন্য তাদেরকে প্রায়শ্চিত্ত করতে হয়। এই যে অচলায়তন শব্দ দিয়ে যে সমাজকে তিনি চিহ্নিত করছেন, এটা তো একটা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। অচলায়তন তো একটা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠান শব্দটাই হচ্ছে সেটা। প্রাতিষ্ঠানিকতা শব্দটার মধ্য দিয়ে আসলে আমাদের শ্রীজাত সেটাকেই বোঝাতে চাইছেন, যেটা রবীন্দ্রনাথ তার মতো করে বলেছেন যে কিছু সিস্টেম, কিছু প্রথা, কিছু নিয়ম শৃঙ্খলা, কিছু আইন কানুন, সেটা ধর্মকে কেন্দ্র করে, জাতপাতকে কেন্দ্র করে, সাম্প্রদায়িকতাকে ভাবনাকে কেন্দ্র করে, যা আসলে মানুষের সঙ্গে মানুষের ভেদাভেদ তৈরি করে, আমার স্বাধীন মুক্ত সম্ভাবনার পথকে বিঘ্নিত করে। এই পথ থেকে বেরিয়ে আসো, ধর্মকে নতুনভাবে দেখো। ধর্ম মানে শুধু হিন্দু নয়, মুসলমান নয়, খ্রিস্টান নয়। ধর্ম মানে হচ্ছে তোমার যেটা সম্ভাবনা রয়েছে ভেতরে, সেই সম্ভাবনাকে বিকশিত করো। তোমার ধর্ম হচ্ছে সেটাই। আইনস্টাইনের ধর্ম যেমন ছিল বিজ্ঞানের ক্ষেত্রে মানুষের অনন্ত সম্ভাবনাকে বিকশিত করা, সেই বিকশিত হওয়ার জায়গাটাকে গুরুত্ব দাও। ধর্ম শব্দটাকে নতুন তাৎপর্যে দেখো। সাম্প্রদায়িক ভেদবাষ্প থেকে বেরিয়ে আসো। হিন্দু মুসলমানের তকমা থেকে সরে এসে কবিরের ভাষায় তোমরাও আমরাও যেন বলি, আমাদের একটাই পরিচয়, আমরা হিন্দু নই, মুসলমান নই, খ্রিস্টান নই, আমরা মানুষ, আমাদের মধ্যে একই রক্ত প্রবাহিত হচ্ছে। তাই সমাজের বুকে চলা অন্ধকার, সেই অন্ধকার থেকে একটা আলোর দিশা দেখাচ্ছেন আমাদের শ্রীজাত তার এই কবিতার মধ্য দিয়ে। ধর্ম শব্দটাকে নতুন তাৎপর্যে তিনি দেখতে চাইছেন। ধর্ম মানে শুধু হিন্দু মুসলমানের জাত পরিচয় নয়, ধর্ম মানে হচ্ছে আমার ধর্ম, আমার যা কিছু ঈশ্বর প্রদত্তভাবে আমার ভেতরে যে গুণগুলো রয়েছে তাকে বিকশিত করাই আমার ধর্ম। আমার ধর্ম হচ্ছে মনুষ্যত্বের সর্বোত্তম বিকাশ। সেই যে আমাদের বলা যেতে পারে বঙ্কিমচন্দ্র বলেছিলেন না যে মানুষের সর্ববিধ গুণের সুসামঞ্জস্যপূর্ণ বিকাশই মনুষ্যত্ব লাভ সম্ভব, এবং সেটাই আমাদের ধর্ম হওয়া উচিত। অর্থাৎ বঙ্কিমচন্দ্র বলেছিলেন যে মানুষের সর্ববিধ গুণে সুসামঞ্জস্যপূর্ণ বিকাশই মনুষ্যত্ব লাভ সম্ভব এবং মনুষ্যত্বটাই হচ্ছে মানুষের ধর্ম হওয়া উচিত। শ্রীজাত সেই কথাই বলছেন যে মনুষ্যত্ব লাভই আমাদের ধর্ম। সে ধর্ম যেন জাত পাতের হিন্দু মুসলমানের পরিচয় নিজেদেরকে বেঁধে না রাখে, মানুষের ভেতরের অনন্ত সম্ভাবনাকে বিকশিত করাই আমাদের ধর্ম হোক। আমাদের ধর্ম হোক মানুষের ধর্ম, যে ধর্মের মধ্যে হিন্দু মুসলমান নয়, একটাই পরিচয়, আমরা মানুষ। তাই মানব প্রেমের গানটুকুই যেন আমাদের জীবনের একমাত্র ধর্ম সাধনা হয়। তাহলেই এই অন্ধকারের মধ্যেও আলোর একটা হদিশ আমরা পেতে পারি। আমাদের বিবেকের কাছে শ্রীজাত সেই বার্তাই দিতে চাইছেন। শ্রীজাতের লেখা অন্ধকার কবিতাগুচ্ছ থেকে আমাদের এই ক্লাস 12-এর যে পাঠ্য কবিতাটি, সেই কবিতা নিয়ে অন্ধকার লেখাগুচ্ছ, সরি অন্ধকার লেখাগুচ্ছ, সে অন্ধকার লেখাগুচ্ছ থেকে আমাদের যে ক্লাস 12-এর যে পাঠ্য কবিতা সেই নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন, প্রয়োজনে সাবস্ক্রাইব করবেন। Bangla Sahitya Charcha র সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাই।